এই সোনাই ওখানে বসে বসে কি খাচ্ছে, যাই তো দেখি। সোনাই, তুমি এখানে বসে বসে কি খাচ্ছ?
আমার ছেলে জুস এনে দিয়েছে, তাই জুস খাচ্ছি বসে বসে। এত গরম পড়েছে না, তাই একটু ছেলে আমার জুস এনে দিয়েছে।
ও তুমি জুস খাচ্ছ? আমার না প্রচন্ড গরম লাগছে, আমাকে একটু দাও, আমি খাবো।
তোমার জন্যও এনেছে তো।
এনেছে?
হ্যাঁ, এই নাও।
কোথায়? দাও দাও শিগগিরই দাও। কোথায়? দাও দাও শিগগিরই দাও।
আমি তো দিতে ভুলে গেছিলাম।
কোথায়? তাহলে ছেলেও আমার জন্য এনেছে, তাহলে খেয়ে দেখি। কিন্তু এই কাগজটা খোলা কেন?
দোকানদার আলাপ দিয়ে দিয়েছে তাদের শিখলে।
ও দোকানওয়ালা কাগজ খুলে দিয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি খেয়ে দেখছি। কিন্তু এ কি, এ তো ফাঁকা।
বানায় আবার বানায়।
তুমি আমাকে উল্লু বানালে?
হুম, আমার জুসটা খেতে সেই টেস্ট।
দাঁড়াও দাঁড়াও দুষ্টু, আমার গরমের ভিতরে আমাকে উল্লু বানানো। আজকে বাড়ি আসো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে তাহলে সব সব করে দিও। বাই। ও মামা, তুমি কোথায়? দিদিতে শিগগিরই যাও তো, দিদিতে তো আজকে আমি এনে খাবার দেবো।
কি হয়েছে সোনাই?
আজকে দিদিতে এনে একটা খাবার দেবো।
তুমি দিদিকে খাবার দেবে? দিদি তো পড়তে গেছে, কি করা যায়?
হ্যাঁ
তাহলে আমাকে আমার কাছেই দিয়ে যাও।
ঠিক আছে।
দাও।
ও মামা, আমি এইটা দেবো না, না মা, এটা আমি ফেভারিট। আমার এই লিচিটা দেবো না মা, এটা আমার খুব ফেভারিট। ও মা, এই চিপসটা না মা, এটা তো আমি খাবো। ও মা, এইটা না না মা, এটা আমার ভালো।
তুমি যখন দিদিকে দেবেই না, তাহলে এরকম করার কি আছে? এটা দেবো মা, ওটা দেবো।
হুম, আমি তো দিদিতে দেবো বলেছি, আমি এরকম তো আমি তো দেবো না বলে একটু এরকম করছি।
তাই তোমার কাছে কি দিদি খাবার চেয়েছে?
হ্যাঁ। হুম, বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই।